এই খোকসার কুমারখালীর যে গণমানুষের নেতা আলহাজ নুরুল ইসলাম আনসার প্রামাণিক, যার নেতৃত্বে দীর্ঘদিন রাজপথে আন্দোলন সংগ্রাম করেছি, যার কথা সাধারণ জনগণের মুখে মুখে, সেই নেতার নমিনেশনের দোষ দাবিতে আজকে আমরা বিভিন্ন জায়গায় বিক্ষোভ করতেছি, করে যাচ্ছি, করবো ইনশাল্লাহ যতক্ষণ পর্যন্ত কেন্দ্রের নেতা এবং আমাদের সর্বোচ্চ নেতা তারেক রহমান। আমরা বিনীত অনুরোধ জানাচ্ছি এই নমিনেশন পরিবর্তন করে আনসার প্রামাণিককে নমিনেশন দেওয়া হোক। কারণ কুমারখালী থানায় 11টা ইউনিয়ন 2,95,000 ভোট, খোকসা থানায় 9টা ইউনিয়ন 1,15,000 ভোট। সেই পরিসংখ্যানে কুমারখালী এবং খোকসার 70% লোক নুরুল ইসলাম আনসার প্রামাণিকের ভালোবাসে, সবাই এটা জানে। এবং আপনারা যাকে নমিনেশন দিয়েছেন দীর্ঘ 17 বছর মাঠে পায় নাই, প্লাস তার কোনো জনসমর্থন সাধারণ জনগণ চায় না। সেই ক্ষেত্রে যদি নমিনেশন চেঞ্জ না করেন তাইলে এই সিটটা কি হবে আমরা জানি না। আমরা বিএনপির লোক, আমরা বিএনপিকে ভালোবাসি, ধানের শীষকে ভালোবাসি। আমাদের চাওয়া এই সিটটা আমরা অবশ্যই আন্দোলন সংগ্রাম করছি, এই সিটটা আমরা উপহার দেব আমাদের নেতা তারেক রহমানকে। তাই আমাদের পক্ষ থেকে আমরা বারবার অনুরোধ জানাচ্ছি, যতক্ষণ পর্যন্ত এই নমিনেশন পরিবর্তন না হয় ততক্ষণ পর্যন্ত আমরা রাস্তায় থাকবো, থাকবো, থাকবো।
আনসার প্রামাণিককে ফিরে নমিনেশনটা দেওয়া হোক, কারণ উনি মানুষের জন্য যত লোক আছে, গরিব গারাব যে যা আছে সবাইকে সাহায্য করে এবং সবাই তার জন্য বেশি আছে। এখন আমরা চাই যে এই নমিনেশনটা ঘুরে আনসার প্রামাণিক সাহেবকে নমিনেশনটা দেওয়া হোক। আমরা মেয়েদিকে চাই না, কারণ তার কোনো নমিনেশন, তার কোনো উপকারিত নেই। উপকার করেছে আনসার প্রামাণিক, উপকার করেছে, তার জন্য আমরা ফিরে নতুন করে নমিনেশন চাই। এবং এই জন্য আপনাদের কাছে এবং আমাদের খালেদা জিয়া এবং তারেক রহমানের কাছে আমার আবেদন, আমি একটা পঙ্গু লোক বলছি, আমাদের আনসার প্রামাণিককে নতুন করে নমিনেশনটা দেওয়া হোক।
দীর্ঘদিন এই ফ্যাসিস্ট সরকারের সময় জাকারিয়া আনসার মিলন ভাইয়ের সঙ্গে খুলনা, সিলেট, ঢাকা, রাজশাহী, রংপুর এবং বরিশাল, ফরিদপুর, তার সঙ্গে আমরা আন্দোলন সংগ্রাম করেছি। আমরা এখানে খোকসা থানা থেকে সর্বোচ্চ 100 লোক প্লাস আনসার ভাইয়ের পক্ষ থেকে হাজার হাজার লোক নিয়ে আন্দোলন সংগ্রাম করেছি। এবং আর একটা জিনিস, যে ঢাকাতে যখন আমরা একটা আন্দোলনে যাই তখন কুমারখালী প্রায় 80 28টা লোক অ্যারেস্ট করা হয় কেরানীগঞ্জ থানায়। তখন আনসার ভাই ওখানে রোডের সাইডে বসে থাকে, বসে থেকে বলে যে আমার এই লোক না নিয়ে আমি কুমারখালীতে যেতে পারবো না। তখন মিলন বললে, মিলন তুমি যা পারো এই লোকগুলো ছাড়ানোর ব্যবস্থা করো, আমি এই লোক না নিয়ে আমি কুমারখালীতে ঢুকতে পারবো না। সে এত কিছু করছে আমাদের জন্য, সাধারণ জনগণের জন্য। আমি এই খোকসা কুমারখালী পক্ষ থেকেই বলতে চাই, তার মানে কুষ্টিয়া ৪ আসনে আনসার ছাড়া কোনো বিকল্প নাই। এবং সে মাটি ও মানুষের নেতা, জনগণের নেতা, জননেতা এবং সাধারণ মানুষের পাশে এবং সেবা করার জন্যই সে হচ্ছে আমাদের জন্য এটা বেটার একজন নেতা। তাই এই খোকসা কুমারখালী আনসার ছাড়া কোনো বিকল্প আমি দেখি না। তাই সাধারণ জনগণের জন্য, উন্নয়নের জন্য আনসার ছাড়া কোনো বিকল্প নাই। আমরা আমাদের পক্ষ থেকে খোকসা কুমারখালী সর্বোচ্চ যে আনসার ছাড়া কোনো বিকল্প নাই, বিকল্প নাই, বিকল্প নাই। এই মনোনয়ন যেভাবে হোক এই মনোনয়ন চেঞ্জ করতে হবে। মাটি ও মানুষের নেতা এবং জনগণের নেতাকে এই খোকসা কুমারখালী মনোনয়ন চাই আমরা। আমার জনগণের পক্ষ থেকে আমরা এই খোকসা কুমারখালী পরিবর্তন চাই, পরিবর্তন চাই, পরিবর্তন চাই।
আমরা আনসার প্রামাণিককে নমিনেশনের জন্য আমরা দাবি জানাচ্ছি এবং সে ছাড়া অন্য কাউকে দিলে সিটটা হারিয়ে যাবে, এই জন্য তার মনোনয়নের জন্য জোর দাবি করছি।